আজ আপনাদের সামনে এই টি শার্টগুলো হাজির করেছি। এগুলো হচ্ছে রাবার প্রিন্ট। এগুলো আমরা তিন পিসে কম্বো দিচ্ছি। তিন পিসে কম্বো মাত্র পাঁচশো টাকা। তো যদি অর্ডার করেন তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন, যে কোনো তিন পিস নিতে পারবেন। তো এই হচ্ছে একটা নেভি কালার, এগুলো হচ্ছে রাবার প্রিন্ট। এটা কিন্তু স্টিকার না, এটা হচ্ছে রাবার প্রিন্ট। এটা কিন্তু আপনি টানলেও ফাটবে না, এই কালারগুলো ফাটবে না বা উঠবে না কখনো। তো এগুলো হচ্ছে স্ক্রিন প্রিন্ট, আমাদের নিজস্ব কারখানায় প্রিন্ট করা। তো এই হচ্ছে একটা। তারপর নেভির মধ্যে এই আছে আরেকটা, এগুলো ফাটবে না, কোনোগুলো আমাদের কাছে ফাটবে না। তো যে কোনো তিন কালার নিলে মাত্র পাঁচশো টাকা। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এ হচ্ছে একটা রয়্যাল ব্লুর মধ্যে হোয়াইট প্রিন্ট দেখতে পাচ্ছেন। এগুলো যদি দেখাই, এগুলো কিন্তু ফাটবে না। তো আমি সবগুলো দেখিয়ে দিচ্ছি, আপনি যেটা যেটা চাচ্ছেন ওটা স্ক্রিনশট দিবেন আমাকে। তারপর এই আছে রয়্যাল ব্লুর মধ্যে ম্যাক্সিমাম নয়েজ, তো এইও একটা ডিজাইন। নেভির মধ্যে একটা আছে ম্যাক্সিমাম নয়েজ, এবং স্কাই ব্লুর মধ্যেও আছে ম্যাক্সিমাম নয়েজ। তো আপনি যে কোনো তিনটা নিতে পারবেন মাত্র পাঁচশো টাকায়। তারপর এখানে আছে I am nothing without you, তো এটা হচ্ছে স্কাই ব্লুর মধ্যে, এবং ভিক্টোরির চিহ্ন দেখতে পারতেছেন, এটা হচ্ছে স্কাই ব্লুর মধ্যে। তো এই হচ্ছে ডিজাইনটা। আর এগুলো কিন্তু সবই কটন কাপড়, আপনারা দেখলে বুঝতে পারবেন কাপড়টা, এগুলো হচ্ছে কটন কাপড়। তারপর আছে হলো আনলিমিটেড, এটা হচ্ছে আনলিমিটেড ডিজাইনটা। আর এগুলো হচ্ছে কটন কাপড়, আপনি যে কোনো তিন পিস নিতে পারেন। এই হচ্ছে আবার নেভি, নেভির মধ্যে আনলিমিটেড। আবার এখানে আরেকটা আছে দি বয়েজ, এবং এটার ব্যাক পার্টও প্রিন্ট আছে। সো দি বয়েজের ব্যাক পার্টে হবে বড় ডিজাইন। আর আরেকটা আছে যাচ্ছে দিন বার্সেলিন। তো আপনি যে কোনো তিনটা অর্ডার করতে পারেন মাত্র পাঁচশো টাকা। আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে আছে হলো এই ডিজাইনটা। সো ডিজাইনটা অনেক সুন্দর। এটা হচ্ছে নেভি, নেভির মধ্যে এই ডিজাইনটা, এটা হচ্ছে নেভি, এবং এটা পেয়ে যাবেন হলো রয়্যাল ব্লুর মধ্যে। তো আমাদের কাছে টি শার্টগুলো অর্ডার করতে আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন। আর যে কোনো তিন পিস আপনি স্ক্রিনশট দিতে পারেন। তিন পিসের দাম মাত্র পাঁচশো টাকা। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি।